বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোসাম্মদ জিয়ারা খাতুন রোজি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল, চিলমারী উপজেলা শাখা।
না, ওটা একটা বলেছেন। আমি ভাই বাংলাদেশি, আমার কাছে বাংলাদেশের স্বার্থ বড়, আমার কাছে বাংলাদেশের মানুষের স্বার্থ বড়।
আমি বিভিন্ন মোড় এবং গ্রামগঞ্জে প্রতিটা ঘরে ঘরে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি আমি সবার হাতে পৌঁছায় দিচ্ছি এবং আমার উদ্দেশ্য হলো আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত করা।
কাজে কে কি বললো আমার কাছে যায় আসে না, আমার হচ্ছে সবার আগে কপি ট্রেড করার কিছু নেই। আচ্ছা, বিগত সরকারের সময় বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের সাথে যেই সম্পর্ক ছিল সেটা নিয়ে অনেক সমালোচনা।
আপনারা সবাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন।
তো ভারতের সম্পর্কে আপনাদের কি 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 মত, ভারতের সাথে সম্পর্কের আমার মনে হয় আমার প্রথম, আপনি একটু আগে যে প্রশ্ন সেখানে বললেন যে
ধানের শীষ যদি রাষ্ট্র ক্ষমতায় আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের জন্য কি কাজগুলো করবেন সেগুলো একত্রিশ দফার মধ্যে উনি সুন্দরভাবে বিস্তারিতভাবে কি বলছেন।
আমি জিজ্ঞেস করেছি পুরো সবার আগে বাংলাদেশ সীমান্ত
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল চিলমারী উপজেলা শাখার পক্ষ থেকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে সেই নির্বাচনের পক্ষে প্রতিটি জনগণের কাছে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি আমি পৌঁছায় দিচ্ছি এবং আমার নেতা জনাব তারেক রহমান জনগণের উদ্দেশ্যে যে সাক্ষাৎকারটা বিবিসি সাক্ষাৎকার দিয়েছিলেন সেই সাক্ষাৎকারটা আমি প্রজেক্টরের মাধ্যমে আজকে সাধারণ মানুষের মাঝে এই ওনার মেসেজটা পৌঁছায় দিচ্ছি এবং উনি যে একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে জনগণের জন্য কি কি করবেন যে কথাগুলো বলেছেন এগুলো আমি সাধারণ মানুষের কাছে পৌঁছায় দিচ্ছি।
এবং এটি নিয়ে আপনি আপনিও জানেন সে হচ্ছে যে আমাদের সরকারের সীমানা হচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক নিয়ে বললেন, নিয়ে বলছেন, তাদের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত বা কেমন থাকা প্রয়োজন সেটা নিয়ে আপনার অবশ্যই আমি আমার পানির হিসাব চাই, অবশ্যই আমি দেখতে চাই না যে ফেলানির আরেক ফেলানি চলে আসে। অবশ্যই উদাহরণ দিয়ে, দুটো উদাহরণ দিয়ে বলেছিলাম আপনাকে যে আমাদের স্ট্যান্ডটা কি, আমরা আমাদের পানির হিসাব, অর্থাৎ আমার দেশের মানুষের হিসাব চাই, হিসাব আমরা চাই যেটা ন্যায্য সেটা।
দীর্ঘ ষোলো বছর যে বাংলাদেশের জনগণ আপনারা যে নির্যাতিত নিপীড়িত হয়েছেন, আপনারা ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, হ্যাঁ, আপনারা নিজেরা ভোট দিতে পারেননি। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন বিএনপি কি গণতন্ত্রে বিশ্বাসী, বিএনপি গণতন্ত্রের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে আমাদের যে চেয়ারম্যান আছে বেগম খালেদা জিয়া, উনি গণতন্ত্রের ওনাকে গণতন্ত্রের মা বলা হয় ওনাকে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফার কর্মসূচি ঘোষণা করেছেন। এই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে সাধারণ একজন ক্ষুদ্র ব্যবসায়ী, তারপরে মনে করেন শ্রমজীবী মানুষ, কৃষি কাজে যারা সম্পৃক্ত আছে, বেকার যুবক, নারী থেকে শুরু করে আপনার শিল্পপতি পর্যন্ত সবারই বিষয়ে এই একত্রিশ দফা যে কর্মসূচিটা তারেক জিয়া ঘোষণা করেছেন সেখানে লেখা আছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসলে এই একত্রিশ দফার ভিত্তিতেই দেশ পরিচালিত হবে। তো এবারের মার্কা ধানের শীষ মার্কা। আমরা কি করব, ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসলে একত্রিশ দফা বাস্তবায়িত হবে। আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আঠাশ কুড়িগ্রাম চার আসনের মনোনয়ন প্রত্যাশী।
এটা দুটো পার্থক্য বা সেগুলো দেখা দরকার। সেখানে যেমন এক ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা, দলের প্রধান থাকতে পারবেন না, এরকম একটা প্রস্তাব এসে যেখানে বিএনপি নো অবজেকশন
আমি যদি মহান আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ দেয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির যারা প্রতিনিধি আছে, যারা নেতৃত্ব পর্যায়ে আছে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি মনে করে যে আমি জনগণের জন্য কাজ করতে পারবো আর জনগণ যদি আমাকে ভালোবাসে, তাহলে আমি আঠাশ কুড়িগ্রাম চার আসনে যদি আমি মনোনয়ন পাই, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনারা যে স্বপ্নটা আজকে বুকে নিয়ে ঘুমান, আপনারা যে স্বপ্নটা দেখেন, আপনাদের স্বপ্নকে আমি বাস্তবায়ন করার জন্য অঙ্গীকারবদ্ধ থাকব এবং আমি আপনাদের জন্য কাজ করব। আমি আপনাদের ঘরের সন্তান, আবারও বলতেছি, আমি আপনাদের এই প্রত্যাশা পূরণ করব, এই ভরসা আমার উপর রাখতে পারেন।